দেশে কোনো পণ্য সংকট থাক বা না থাক, কৃত্রিম সংকট তৈরি করে এক ধরনের সিন্ডিকেটের মাধ্যমে মুনাফা লুটছে বাংলাদেশের এক ধরনের অসাধু ব্যবসায়ী। আর প্রিয় দর্শক, তারা মাঝে মাঝে সবল দিচ্ছে পেঁয়াজে, মাঝে মাঝে সবল দিচ্ছে তারা আলুতে। আর প্রিয় দর্শক, যখন যে পণ্য পায় সেই পণ্যই কিন্তু তারা সবল দিয়ে সেখান থেকে মুনাফা লুটছে এবং তারা এতই শক্তিশালী যে তাদেরকে নিয়ন্ত্রণের সরকার সর্বদা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের সঙ্গে মনে হচ্ছে যে পেরে উঠছে না। আর প্রিয় দর্শক, তবে যারা আলুর ব্যবসা করেন বা আলুর আড়ত আছে তাদের জন্য একটি সতর্ক বার্তা। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট অভিযান শুরু করে দিয়েছে এবং বিভিন্ন আলুর আড়তে তারা কিন্তু অভিযান পরিচালনা করছে এবং যারা সিন্ডিকেট করছে তাদেরকে ধরে তাদেরকে জেল জরিমানা পর্যন্ত কিন্তু তারা করছে। আর প্রিয় দর্শক, তেমনই একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। রিয়াজউদ্দিন বাজারের আলুর আড়তে কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট ওমর ফারুক অভিযান পরিচালনা করেছেন। প্রিয় দর্শক, এই অভিযান পরিচালনার মাধ্যমে যাদের কাছে মূল্য তালিকা এবং ক্রয় সংক্রান্ত রসিদ নাই তাদেরকে কিন্তু জরিমানা করছে। তেমনই ঘটনা, অর্থাৎ এই ধরনের জরিমানার শিকার হয়েছেন চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারের বেশ কয়েকজন আলুর ব্যবসায়ী। তাদের মধ্যে অন্যতম হলো কুসুমপুরা ট্রেডার্স, মামুন ট্রেডার্স, শাহ আমানত এবং ইউসুফ ট্রেডার্স। প্রিয় দর্শক, এদের কাছে মূল্য তালিকা এবং ক্রয় সংক্রান্ত রসিদ না থাকার কারণে তাদেরকে কিন্তু পাঁচ হাজার টাকা, অর্থাৎ প্রত্যেককে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান উনি যেটি জানিয়েছেন যে কাগজ ছাড়া কাউকে ব্যবসা করতে দেওয়া হবে না। প্রিয় দর্শক, আপনারা যারা আলুর ব্যবসা করেন তাদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। অর্থাৎ গ্রামগঞ্জে বা আলুর আড়তে যে যেখানে ব্যবসা করেন না কেন আপনাকে কিন্তু মূল্য তালিকা এবং ক্রয় সংক্রান্ত রসিদ রাখতে হবে, নইলে যে কোনো সময় অভিযান পরিচালনায় ধরা খেতে পারেন আপনিও এবং পাঁচ হাজার টাকা মিনিমাম জরিমানা আপনারও হতে পারে। তাই আপনি ব্যবসা করলে অবশ্যই সৎভাবে ব্যবসা করবেন। আর প্রিয় দর্শক, সেই সাথে জানিয়ে দিই যে আজকের হাটগুলোতে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সেখানে কিন্তু আজকে আলু বেচা কিনা হয়েছে ষাট টাকা থেকে সত্তর টাকা প্রতি কেজি। আর প্রিয় দর্শক, এখন দেখা যাক পরবর্তীতে আলুর বাজার দর কোথায় গিয়ে দাঁড়ায় এবং অভিযান কতদূর অগ্রসর হয়, অভিযানের কারণে আলুর বাজার নিয়ন্ত্রণে আসে কিনা। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিন আলুর বাজার সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনি জেনে ব্যবসা পরিচালনা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।